সবাইকে নমস্কার।
সবাইকে নমস্কার। অ্যাসেম্বলিতে 5-6 দিন ধরে আমাদের গীতা পাঠ চলছে না। তার জন্য একজন বলছে যে স্যার, আমাদের গীতা পাঠ কেন হয় না? হেড স্যার বলছে যে গীতা পাঠ হবে না, সময়ের কারণে গীতা পাঠ হচ্ছে না, তাই গীতা পাঠ করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা। স্কার্ফ ছিল, স্কার্ফ থেকে ওরা হিজাব পরতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে তুই?
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছো, দাঁড়াও। তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার, আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো, ছেলেরা তোমাদের শরীর দেখে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবা, পরের দিন থেকে পরে আসবা।
আর আমাদের
পড়ার মাঝখানে বাজে ভাষা অনেক
তোমরা যে গীতা পাঠ পড়তে চাও, তোমাদের বাবা মা কি গীতা পাঠের মাহাত্ম্য বুঝে? আমরা যদি না বুঝতাম তাহলে কি পড়তাম? ওনার কথা আমরা গীতা পাঠের মাহাত্ম্য বুঝি না, আমাদের বাবা মাও বুঝে না।
আচ্ছা, শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছিল, এটা কি সত্যি?
আরো এর চেয়ে আরো কত নোংরা ভাষায় কথা বলে, যত নেগেটিভ কথা আছে ধর্ম ক্লাসে আমাদের হচ্ছে ধর্মীয় স্যার, মুসলিম ধর্ম ক্লাসে যত নেগেটিভ ধরনের কথা আছে সবকিছু উনি উল্লেখ করে।
ক্লাসের মধ্যে বেশি বলে। আর উনি কথায় কথায় বাবা মাকে
কথায় কথায় বাবা মাকে গালি দেয়। আমাদের বাবা মা এখানে
মূর্তি পূজা করলে কি হয়? মূর্তি পূজা করে লাভ কি? এসব কথা বলে, শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
আচ্ছা, সেই স্যারের নাম কি?
মৌলভী স্যার।
মৌলভী স্যার।
উনি হলো শিবলিঙ্গ পূজা করো, শিবলিঙ্গ পূজা কি করলে কি হয়? এটা তো একটা কালো মূর্তি, সব মাপ ছাড়া, একটা ছোট একটা বড়।
তারপর বলে, তোমাদের মা বাবা কখনো গীতা পড়ছে? তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও? অথচ অ্যাসেম্বলিতে ওরা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পর্যন্ত পড়ে। যেখানে অ্যাসেম্বলি 15 মিনিট হওয়ার কথা, সেখানে 20 মিনিট ভাষণ পর্যন্ত দেয়। আর আমরা বলছি, স্যার, 2 মিনিটের জন্য আমাদের গীতা পড়তে হবে না? কয়, সময় হয় না। তোমরা গীতা পাঠের মাহাত্ম্য জানো?
আগে কিন্তু গীতা পাঠ হইতো, ওনারা কয়েকদিন ধরে বন্ধ করছে।
তোমার বাবা মা গীতা পাঠ পড়ে?
এর আগেও বন্ধ করছিল, তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছে, আবার ওরা বন্ধ করছে। কালকে আমরা যেহেতু বলছে, উনি এখন বলে সময়ের কারণে এটা হচ্ছে না, কিন্তু উনি কিন্তু বক্তব্যই দেয় 20-25 মিনিট করে।
অথচ ওদের কোরআন শরীফ বলে, তারপর হচ্ছে বলে।
কোরআন শরীফ অর্থ সহ
আবার আমাদেরকে বলে এক সপ্তাহের মধ্যে কোরআন শরীফ তোমরা মুখস্থ করে আসবে, পর্দা নাহলে ছেলেরা তোমাদের শরীর দেখে, এই জন্য ধর্মীয়
অর্থ সহ আমাদের মুখস্থ রাস্তায় নাকি
এবং আমাকে বলা হয়েছে যে আমি শাখা সিঁদুর কেন পরি, এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে? আমি সিঁদুর পরি, আমি শাখা পরি, সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার। টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে? এবং আমাকে সবসময় অপমান কেন করা হয়?
আর একটুতে আমাদের স্কুলে মা বাবার কথা তুলে অপমানিত করা হয়, লজ্জায় লজ্জিত হতে হয় আমাদের।
আমাদের ধর্ম নিয়ে হলো হাসাহাসি করে।
আমাদের ধর্মের কথা শুনলে মৌলভী স্যার হাসাহাসি করে।
আমরা যদি কোনো একটি ধর্মীয়
অনুষ্ঠান হয়, তারপরের দিন আমাদের বলা হয়, এই মূর্তিটাকে কিছু করতে পারবে, এই
আমরা যদি আমরা যদি কোনো মন্ত্র
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এখন তো তোমাদের দাবিগুলো কি কি একটু বলো।
হাসাহাসি করে, ওরা বলে
পদত্যাগ,
পদত্যাগ। আর আমাদের ক্লাসে কোনো বাজে ভাষায় টিচারদেরকে গালি দেওয়া হবে না।
আর স্কুলের নাম পাল্টানো হবে, দাসপাড়া বালিকা উচ্চ বিদ্যালয় হবে, মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়।
রাখেন।